আরেকটা আমলের কথা আপনাদের বলবো, যে আমলটা এত দামি আমল গো, আল্লাহর জান্নাতে যাওয়ার ইচ্ছা যাদের আছে, জাহান্নামের আগুন থেকে যারা বাঁচতে চান, জান্নাতে যাওয়ার ইচ্ছা যাদের আছে, তারা এই আমলটা কখনোই মিস করবেন না, যেটা আমি এখন আপনাদের বলে দিচ্ছি। ইমাম আবুল কাসিম সুলাইমান আত-তাবারানি রহমাতুল্লাহ আলাইহি মুআজামুল কাবীরের মধ্যে, হাফেজ মুনজিরি আত-তারগীব আত-তারহিবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস খানা উল্লেখ করেছেন। কানজুল উম্মালের মধ্যে ইমাম আলাউদ্দিন হিন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুত্তাকি হিন্দি, তিনিও হাদিসটা উল্লেখ করেছেন। আমার দয়াল নবী বলেন, আসরের নামাজের ফরজের পূর্বে যে চার রাকাত সুন্নত আছে, এই সুন্নত যদি কোনো উম্মত আদায় করে, হাররামাল্লাহু বাদানাহু আলান নার, তার বদন, তার দেহ জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে যাবে। আর একটু জোরে বলুন। এই যে সুন্নত নামাজটা আমাদের অনেক মুসল্লিরা অবহেলা করে। আসরের নামাজের ফরজের পূর্বে যে চার রাকাত সুন্নত আছে, অনেকে পড়তে চায় না। কথা ঠিক আছে না ভাই? অনেকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, সময় আছে, তারপরে ইচ্ছা করে একটু দেরি করে মসজিদে ঢুকে, যেন সুন্নত না পড়া লাগে। অথচ এই সুন্নত কত দামি সুন্নত, বুঝছেন? জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে? আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যে জনা। বলুন, আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যে জনা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে। থাকলে কি হয়, তার কিসের ভয়? আরে থাকলে কি হয়, তার কিসের ভয়? যদি নবীজির মায়া হয়, তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যে জনা।